কাঁচা কাঁঠাল কিভাবে কাটতে হয় এবং সেই কাঁঠাল থেকে কিভাবে কষ বের করতে হয় কিছু টিপস সহ সাথে থাকছে একটি ইউনিক রেসিপি কাঁচা কাঁঠালের কাবাব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই কুরবানিদের সবচেয়ে ইউনিক একটি রেসিপি কাঁচা কাঁঠালের কাবাব। এই কাবাবটা আপনি চাইলে বিরিয়ানির সাথে, পোলাওয়ের সাথে কিংবা সাদা ভাতের সাথেও খাওয়া যাবে এবং এই কাবাবটা খাওয়ার সময় জমে যাবে। এক জাস্ট ফাটাফাটি একটা রেসিপি। সুপ্রিয় দর্শক, আমি কিন্তু অলরেডি শুরু করে দিয়েছি। এই যে প্রথমে কিন্তু কাঁচা কাঁঠালটাকে কেটে নিতে হবে, আর কিভাবে আমি কাটলাম দেখে নিয়েছেন। এরপরে আপনি একটি পরিষ্কার কাপড় নিতে পারেন, সুতি কাপড়। সুতি কাপড় দিয়ে কিন্তু এইভাবে টেনে টেনে মুছে মুছে কষটা বের করে নিতে পারেন, যেমনটা আমি কিন্তু দেখিয়েছি আপনাদেরকে। চাইলে কিন্তু এখানে টিস্যু পেপার নিতে পারেন অথবা খবরের কাগজ, সংবাদপত্রের সেই পেপারটাও নিতে পারেন, ঠিক আছে? তো এইভাবে করে ফেলে দিতে হবে। তো আমি অর্ধেক করে নিয়েছি, এখন আমি আরও বাকি অর্ধেক করে নিব যাতে আমার কাটতে সুবিধা হয়, সেজন্য আমি এই অর্ধেকটাকে আমি আবারও কেটে নিচ্ছি। এরপরে দেখতে পাচ্ছেন যে আরও কিন্তু কষ বের হয়েছে। এজন্য আমি কষটাকে বের করার জন্য এখানে একটা সংবাদপত্র পেপার যেটা হয় সেই পেপারসটাকে নিয়েছি। সেটা থেকে কিছু অংশ ছিঁড়িয়ে নিয়ে যেমনটা দেখতে পাচ্ছেন আমি কিভাবে কষটা কিন্তু বের করছি। চাইলে এখানে আপনার টিস্যুও ব্যবহার করতে পারেন, পরিষ্কার একটা কাপড়ও ব্যবহার করতে পারেন। তো এভাবে করেই কিন্তু কষটাকে আপনার ছাড়িয়ে নিতে হবে কাটার সময়। তো এইভাবে কষটা যদি ছাড়িয়ে নেন তাহলে কিন্তু কাটতে খুবই সুবিধা হয়। আর হাতে অবশ্যই সরিষা তেল মেখে নিতে হবে, আর মেখে নিলে হাতে কিন্তু লাগে না কষ। আর কষ ফেলার টেকনিকটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে খোসাটা ছাড়িয়ে নিতে হবে, যেমনভাবে আমরা অন্যান্য সবজি খোসা ছাড়িয়ে নিই, এটাও ঠিক তেমনি খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। তো খোসা ছাড়িয়ে নিয়ে আমি কিন্তু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, আপনারা নিশ্চয়ই খেয়াল করলেই বুঝতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আমি কিন্তু কষ কীভাবে বের করতে হয়, কাটতে হয় অলরেডি আমি দেখিয়েছি। তো কাটা হয়ে গেলে কিন্তু আমি আমার মূল রেসিপিতে চলে যাব, কিভাবে কাবাবটা তৈরি করতে হয়। আমি কিন্তু এই রেসিপিটা প্রথমবার করছি, করার পর যখন খেলাম মাশাআল্লাহ আমার কাছে এতটা টেস্ট লেগেছে যে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। এরপরে কেটে খোসা থেকে কিভাবে, যে বিচি থেকে আর কি খোসাটা কিভাবে ছাড়াবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো হাত দিয়ে টেনে আপনি প্রথমে বিচিটাকে বের করে ফেলবেন, এরপরে খোসাটা কিন্তু আস্তে করে চাপ দিলেই বের হয়ে যাচ্ছে। অথবা দেখবেন যখন আপনি বিচিটা বের করতে যাচ্ছেন কাঁঠাল থেকে, তখন কিন্তু এই খোসাটা আপনার এই কাঁঠালের বডির সাথে মানে মাংসের সাথে লেগে যাচ্ছে, তখন বিচিটা বের করে ফেললেন আর মাংস থেকে খোসাটা টেনে বের করে ফেললেন। এইভাবে করেই কিন্তু আপনাকে বিচির থেকে খোসাটা বের করতে হবে। অথবা আপনি চাইলে এই যে এখন কেটে নিলেন না কাঁঠালটা, এটা থেকে পরবর্তীতে যেই প্রসেসিংটা আমি দেখাবো, মানে সেদ্ধ যখন আমি করব, এরপরেও কিন্তু আপনি চাইলে বিচি থেকে খোসাটা, স্কিনটাকে বের করে নিতে পারেন। সেটাও কিন্তু আমি আপনাদের সাথে কিছুটা শেয়ার করব। তো অলরেডি আমার কাটা শেষ, আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা প্যানে বসিয়ে দিলাম। আর এখানে আমি কিছু লবণ এবং কিছু হলুদ দিয়ে এই কাটা কাঁঠালটাকে এখন সেদ্ধ করে নেব। এজন্য আমি এখানে সামান্য একটু পানিও ব্যবহার করছি যাতে নিচে লেগে না যায়। তো হলুদ এবং লবণটা ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে ঢেকে রাখবো জাস্ট সেদ্ধ হওয়া পর্যন্ত। সেদ্ধ হয়ে গেলে কিন্তু আমি আবারও ফিরে আসব। তো অলরেডি ফিরে আসলাম, আমার সিদ্ধ কিন্তু একদম পারফেক্ট। আমি একটু হাত দিয়ে দেখে নিব যে কেমন সেদ্ধ হয়েছে, আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। মাশাআল্লাহ একদম সফট হয়ে গিয়েছে। তো এখন আমি নামিয়ে নেব। এটা বলছিলাম এই প্রথমবার বানালাম, আর খাওয়ার পরে আমার কাছে এতটা টেস্ট লেগেছে মাশাআল্লাহ কি বলবো, একেবারে মাংসের মতন, গরু মাংসের মতন, ঠিক আছে। তো প্রসেসিংটা ভালো করে সেম সেমভাবে দেখে যদি আপনি বানান, আপনার কাছেও কিন্তু অনেক টেস্টি লাগবে। খুবই মজাদার একটা রেসিপি, ইউনিক একটা রেসিপি। আপনি সেটা বানিয়ে খেলেই বুঝতে পারবেন যে মাংস খেলে যেরকম একটা টেস্ট ফিল হয় না, এটা খেলেও কিন্তু এরকম একটা টেস্ট ফিল হবে, মাংসের মতন, মানে গরুর মাংসের মতন এরকম একটা টেস্ট লাগবে আর কি। তো আমি একটা সার্ভিসিং ডিশে কিন্তু বেড়ে নিলাম আর একটু ছাড়িয়ে নিচ্ছি হাত দিয়ে। তো ছাড়িয়ে নিয়ে হাত দিয়ে এরপরে আমি অন্যান্য উপকরণগুলো কিন্তু দিয়ে দিব। ও হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে বললাম না সিদ্ধ হওয়ার পর যে বিচিটা, সেটা খোসাটা ফেলতে কিন্তু আরও ইজি হয়। হাত দিয়ে একটু চাপ দিলেই কিন্তু আপনার খোসাটা বের হয়ে যাচ্ছে, তখন কিন্তু আরও বেশি ইজি হয়। তো অথবা দু হাত দিয়ে দুই আঙ্গুলের সাহায্য নিয়ে যদি আপনি বিচিটার থেকে খোসাটা টান দেন তাহলেও কিন্তু বের হয়ে যাচ্ছে। তো চাইলে কিন্তু আপনি সিদ্ধ হওয়ার পরেও বিচি থেকে খোসাটা ফেলে দিতে পারেন। যাই হোক, এখন আমি এখানে উপকরণ দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, এরপরে আমি দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার 2 চা চামচ। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি ম্যাজিক মশলা হয় না, সেই মশলা দিয়েছি আমি এখানে। তো এখানে চাইলে কিন্তু আপনার গরম মশলা গুঁড়া দিতে পারেন, জিরার গুঁড়া দিতে পারেন। তো আমি এখানে সামান্য জিরার গুঁড়ার সাথে দিয়েছি, আর ম্যাজিক মেনলি হচ্ছে ম্যাজিক মশলাটাই আমি এখানে ব্যবহার করেছি। আর যার কারণে কিন্তু আর এই কাঁঠালের সাথে এই ম্যাজিক মশলাটা এতটা অ্যাডজাস্ট হয়েছে, মাশাআল্লাহ টেস্ট একদম ফাটাফাটি হয়েছে আর কি। তো আমি সমস্ত উপকরণগুলো মেখে নিয়ে আমি এখন এই যে কাবাবের শেপ দিয়ে কিন্তু এই চুলায় দিয়ে দিচ্ছি। তো চুলায় আগে থেকে আমি তেল গরম করে নিয়ে এখানে একটা টিপস বলে দিই আপনাদের, সেটা হলো যে এখানে যে তেলটা, ঠিক আছে, তেলটা কিন্তু পারফেক্টভাবে গরম করে নিতে হবে। খুব একটু যে কুসুম গরম এরকম করা যাবে না, ভালোভাবে কিন্তু গরম করে নিতে হবে। নিয়ে এরপরে কাঁচা কাঁঠালের কাবাবগুলো শেপ করে দিয়ে দিতে হবে।
আগের থেকেও করে রাখতে পারেন, তবে আমার কাছে যখন আমি এই রেসিপিটা করলাম তখন আমার কাছে মনে হয়েছে যে হাত দিয়ে শেপ দিয়ে একটা একটা করে শেপ করবেন আর তেলের মধ্যে ছেড়ে দিবেন, তাহলে কিন্তু পারফেক্ট হয়। তো আমি যেটা করেছি, উল্টিয়ে পাল্টিয়ে একটু মচমচা করে কিন্তু ভেজে নিয়েছি। আর বাকি অর্ধেকটার মধ্যে আমি আরেকটু মরিচ লবণ দিয়ে মেখে নিয়ে এখন ভেজে নেব। সেটা হচ্ছে প্রথম বেসটা করেছি, সেটা মরিচ তো গুঁড়া মরিচ আমি অ্যাড করি নাই, শুধু কাঁচামরিচ সামান্য দিয়েছিলাম, সেটা আমার ছেলের জন্য, ও তো ঝাল একদমই খেতে পারে না। আর এখন আমি আমাদের জন্য, বড়দের জন্য একটু টেস্ট অনুযায়ী ঝাল লবণ বাড়িয়ে দিয়ে মাখিয়ে এখন আমি ভেজে নিচ্ছি, ঠিক আছে? তো একটু সময় নিয়ে ভাজতে হবে যাতে মচমচা হয়। তো এক পাশ ভালোভাবে মচমচা না হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। সেটা আপনি যখন নাড়াচাড়া করবেন না তখনই বুঝতে পারবেন যে এক পাশটা কতটুকু মচমচা টাইপের হয়েছে। ওকে, দেন পরবর্তী পাশ মানে অপর পাশটাও এরকম উল্টিয়ে নিতে হবে এবং মচমচা করে চাইলে আপনি একবারেও ভেজে নিতে পারেন অথবা চাইলে আপনি দুই তিনবারও উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে পারেন। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে যাতে একটু মচমচা ভাব চলে আসে। উপরটা বেশ ক্রিস্পি হয়েছিল এবং ভেতরটা একদম জুসি টাইপের। মাশাআল্লাহ, এত ইয়াম্মি কাঁচা কাঁঠালের কাবাব হয়, আমি যদি না বানিয়ে না খেতাম আসলে আমি বুঝতে পারতাম না। তো আপনাদের কাছেও রিকোয়েস্ট থাকবে, আপনারা একবার হলেও ট্রাই করবেন আমার কথার সাথে যে কতটা মিল আছে, কারণ এতটা টেস্টি আমি খেয়ে দেখেছি, আমার কাছে এতটা টেস্ট লেগেছে, মজা লেগেছে, স্বাদ লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করে ফেললাম যাতে আপনারাও একবার ট্রাই করে দেখেন যে কতটা টেস্ট হয়। সুপ্রিয় দর্শক, আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার রিকোয়েস্ট থাকবে। আর চ্যানেল থেকে দেখলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে লাইক করে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। ভালো থাকবেন সবাই।